সবশেষে চাকরি নিয়ে কথা বলবো না, বেকার নিয়ে কথা বলবো না, এটা তো সম্ভব না, এটা হয় না, কারণ আপনিও সাংগঠনিক দায়িত্বে রয়েছেন, অনেক জায়গায় আলোচনার জায়গা আপনার রয়েছে। আজকে যখন আমরা কথা বলছি রাত 7:45 বাজে, সম্ভবত 26 তারিখ আজকে, তো আজকেও আপনাদের সাংগঠনিক বৈঠক গেছে আমি যতটুকু জানি। বর্তমান সময় সামনে যদি নির্বাচনের ইসি আসে, স্পেশাল এক্সিকিউটিভ একটা বড় একটা চাকরির এজেন্ডা হয়ে রয়েছে যুবকদের মধ্যে, একটা রয়েছে, এটা সরকারি বিষয়, কিন্তু সাংগঠনিকভাবে আপনাদের কাছে যখন বারবার কথা আসে, এটা নিয়ে কি তুলেন, উত্থাপন করেন কখনো?
এটা সরকারের বিষয়, এটা আমাদের সরকার রয়েছে, সরকার নিশ্চিত ভালো চিন্তাধারা নিচ্ছে, সরকার সেই ধরনের আন্তরিকতা দেখাবে। এবং আমি শুনেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা জায়গাতে বলেছেন যে সব ঠিকঠাক আছে, রেডি আছে, যে কোনো সময় আমরা ওই সমস্ত ছেলে মেয়েদের বা যারাই সেই জায়গাতে এলিজিবল হবে তাদেরকে তার সুযোগ দেওয়া হবে। এটা পুরো প্রক্রিয়াটাই প্রায় শেষের পথে, আমি যেটা শুনেছি বা উনি বলেছিলেন সেই কথা থেকেই আমি বলছি। তো
অর্থমন্ত্রী বলেছিলেন কয়েকদিন আগে আমাদের ইন্টারভিউতে যে টেকনিক্যাল একটা ব্যাপার ছিল, এই জন্য দেরি হয়েছে, এখন মোটামুটি গুছানো হয়েছে এটা।
একদম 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 এটা গোছানো হয়ে গেছে, হয়তো হয়ে যাবে, হবে নিশ্চিত, কোনো নিঃসন্দেহে বলতে পারি, আমি কোনো সন্দেহ রাখার কোনো অবকাশ নেই, হবে নিশ্চিত। ভারতীয় জনতা পার্টি যা বলে তা করে।
একদম। যাই হোক, আমরা অনেকক্ষণ কথা বললাম প্রাক্তন মন্ত্রী এবং বর্তমান বিধায়ক ভগবান দাস, তিনি মন্ত্রিত্ব দায়িত্বে ক্যাবিনেটে নেই, কিন্তু তিনি ওনার কাজ, সাংগঠনিক কাজ করে যাচ্ছেন এবং করে যাবেন। আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, মূল্যবান সময় আপনি দিয়েছেন। আবারও কোনো এক সময় গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে আবার হাজির হবো, কথা বলবো।
ধন্যবাদ।
ভালো থাকুন সবাই।
একদম।